পবিত্র কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। ওই সূরাটা হলো কোরআনে কারীমের 29 নম্বর পারার মাধ্যমে।
সালাম।
30 পারা কোরআন, 30 পারা কোরআনের মাধ্যমে 29 নম্বর যেই পারা সূরায়ে মুলক, উলামায়ে কেরাম আছে, কোরআনের হাফিজ সাহেবরা আছে, মাদ্রাসার তালেবে ইলমরা আছে, মুফতি সাহেবরা আছেন। আল্লাহ পাক এই সূরার মাধ্যমে এত বেশি পরিমাণ বান্দার জন্য উপহার রাখছে, এত বেশি পরিমাণ উপহার রাখছে। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, আল্লাহ তাআলা যদি 30 পারা কোরআনের মাধ্যমে 114টি সূরা রয়েছে, আল্লাহ যদি 113টি সূরা নাজিল না কইরা শুধু একটি মাত্র সূরা নাজিল করত, আর বান্দা এই সূরার উপরে আমল করতে পাইতো, আর এই সূরাটিকে বাস্তবায়ন করত, আল্লাহ তাআলা বলেন বান্দার জন্য, মুফাসসির বলেছেন উম্মতের জন্য শুধুমাত্র একটি সূরায় জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাইত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলবো ফজিলতটা বলবো ইনশাআল্লাহ, শুনবেন তো ইনশাআল্লাহ, আমল করবেন তো?
জি জি ইনশাআল্লাহ।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন তাবারাকা, বড় বরকতময় আল্লাহ, যে সত্তা তার হাতের মধ্যে রয়েছে ক্ষমতা। একটু আওয়াজ দিয়া বলেন, সারা দুনিয়ার ক্ষমতা কার হাতের মধ্যে রয়েছে? একমাত্র রব্বে কায়নাত, যে কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলা যিনি আমাদেরকে আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা ওই দুনিয়াটাকে সুন্দরভাবে সাজাইলেন, আল্লাহ তাআলা নিজে বলতেছে সকল ক্ষমতা আমার হাতের মধ্যে রয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু খুব খেয়াল করে কথাগুলো শুনবে, আমল করবে। বন্ধুগণ, আজকে রাতে যদি মৃত্যু হয়ে যায়, আমলের নিয়তে যদি একটু সময় কোরআনের কারিমের বিশ্লেষণ যদি শুনতে পারি, হতে পারে আল্লাহ তাআলা এই নিয়তের বরকতে আমাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই সূরার ব্যাখ্যা করেছেন, বলেছেন একজন সাহাবাকে ওনার সাথীকে বলেছেন, ও আল্লাহর নবীর সাহাবা শোনো, আমি তোমাকে কি একটা সুন্দর কথা শোনাইব না, একটা উপহার তোমার সাথীকে আমি বর্ণনা করব না, যে উপহারটা পাওয়ার সাথে সাথে তুমি তোমার জন্য কল্যাণময় হয়ে যাইবে, তুমি কামিয়াব হয়ে যাইবা। তোমার সঙ্গে যদি ওই উপহার তোমার জিন্দেগির সাথে যদি মিলে যায়, আল্লাহ তাআলা বলেন জান্নাতি মেহমান হয়ে যাবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই। বন্ধুগণ, ওয়াকাযালিকা, এইভাবে যদি আমরা আলোচনাগুলো শুই না, যদি আমাদের জিন্দেগির মাধ্যমে আনতে পারে, আমাদের আত্মীয় স্বজনের মাধ্যমে যদি আনতে পারে, আমাদের ছেলে মেয়ের জিন্দেগির মাধ্যমে যদি আমরা দিতে পারি, আমরা দুনিয়া আখিরাত দোনো জায়গার মাধ্যমে কামিয়াব হয়ে যাইব। সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন কথাটা বলার সাথে সাথে সাহাবা বলতেছেন, বলেন বলেন বলেন, এত সুন্দর কথা কে শুনতে চাইবে না? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মাধ্যমে 29 নম্বর পারায় একটি এমন সূরা দিয়েছে যে সূরাটার নাম হলো সূরা মুলক। এই যে তিলাওয়াত করলাম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ইলা আখির, শেষ পর্যন্ত। এই সূরাটা যদি তুমি শিখতে পারো আর প্রত্যেক দিন এই সূরাটা যদি তিলাওয়াত করতে পারো আর এই সূরার অর্থগুলো যদি তুমি বুঝতে পারো, তারপরে যদি আমল করতে পারো, বন্ধুগণ এইভাবে বলতেছে, আমল করার পর দুনিয়া থেকে যখন তুমি বিদায় হয়ে যাইবা, তোমার পিতা তোমার সঙ্গে যাবে না, তোমার আদরের মা তোমার সঙ্গে কবরের মাধ্যমে যাবে না। যাবে? গেছে গো? নাই নাই। আব্বা আমার সম্মুখ দিয়া কবরের মাধ্যমে চলে গেল, কিন্তু আমি দুনিয়ার মাধ্যমে বিদ্যমান রয়ে গেলাম। আম্মা চলে গেল, কত মানুষ আত্মীয় স্বজন থেকে চলে গেছে, কেউ কবরের মাধ্যমে কেউ সঙ্গে হয়ে যায় না। যত বড় বন্ধু হোক দুনিয়ার মাধ্যমে, সন্তান পিতার সাথে বহুত বড় সম্পর্ক, বহুত বন্ধুত্ব, মা সন্তানের সাথে বহুত বড় বন্ধুত্ব। এরপরেও মা যখন বিদায় হয়ে গেল, আব্বা যখন বিদায় হয়ে গেল, কোন সন্তান মা বাবার সাথে কবরে যায় না। আর যাওয়ার কোন সিস্টেম নাই। যে দুনিয়ার থেকে বিদায় হবে তাকে দুনিয়ার থেকে যাইতে হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবা শোনো, তুমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবা, তোমার কবরের মাধ্যমে তুমি একাই থাকতে হবে, কিন্তু একজন সঙ্গী বন্ধু বানায়া যদি নিয়ে যাইতে পারো কবরের মাধ্যমে, কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে ঘুমাইবা, একাকার ঘর আর একা একা মনে হবে না। ওই সাহাবা বলতেছে, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
এই সূরাটা যদি তুমি মুখস্থ করতে পারো, প্রত্যেকদিন তিলাওয়াত করতে পারো, তার অর্থগুলো যদি বুঝতে পারো, তার মাধ্যমে যদি আমল করতে পারো, তুমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, ওই সূরা তোমাকে যখন মানুষে গোসল করে কাফন পরে যখন কবরের মাধ্যমে রাইখা দিবে, কেউ যাবে না, কিন্তু এই সূরা তোমার বন্ধু হয়া কিয়ামত পর্যন্ত তোমার সঙ্গে কবরে থাকবে। সুবহানাল্লাহ। নারে তাকবীর। তারপরে বললেন, সাহাবা আমার বন্ধু শুনো, তুমি নিজে সূরাটা শিখো, তোমার ঘরের পরিবারকে সূরাটা শেখাও, তোমার সন্তানকে শেখাও, তোমার ছেলে মেয়েকে শেখাও, তোমার আত্মীয় স্বজনকে শেখাও। আর এই আমলটা যদি তুমি করতে পারো, কবরের মাধ্যমে এই সূরাটা একটা সিকিউরিটি হিসাবে দায়িত্ব পালন করবে। বলতেছে, মানুষ যখন কবরের মাধ্যমে রাখা হবে, কবর এমন একাকার ঘর হবে যে কবরের মাধ্যমে আগে কোনোদিন যাওয়া হয়নি। এটা এমন একটা জায়গা যে জায়গার মাধ্যমে সবাই নিত নতুন হিসাবে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলে, তোমার মাথার উপর থেকে যদি আযাব আসে, ওই সূরা বলবে আসতে পারবি না, আমি তার বন্ধু হয়ে গেলাম। সে আমাকে কোনোদিন দুনিয়ার মাধ্যমে ভুলে নাই, আমার সঙ্গী হয়ে রয়েছে, আমিও তাকে ভুলবো না, কবরের মাধ্যমে তার সঙ্গী হয়ে থাকবো। 2 নম্বর ফজিলতটা বলেছেন, হে সাহাবা আমার বন্ধু শোনো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরার উপরে আমল করে যে দুনিয়া থেকে বিদায় হয়া কবরের জিন্দেগি পার হয়া হাসরের ময়দানে যখন থাকবে বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে সন্তান পিতা মাতার সঙ্গী হবে না, পিতা মাতা সন্তানের সঙ্গী হবে না। ওই সময়ের মাধ্যমে সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওই সূরা কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা বান্দাকে বলবে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যখন বান্দার জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, জাহান্নাম সে যাওয়া ওয়াজিব হয়ে যাবে। জাহান্নাম ওয়ালাদাইনা মাজিদ, হাল মিন মাজিদ বলে, হাল মিন মাজিদ বলে তাকে ডাকবে। বন্ধুগণ, মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, এই সূরা আল্লাহর সাথে এক পর্যায়ে গিয়া আল্লাহর সাথে ওই সূরাটা ঝগড়া করবে, ঝগড়া করবে। কেমন ঝগড়া করবে? আল্লাহ বলবে জাহান্নামে যা, সূরা বলবে না না আল্লাহ তুমি জাহান্নামে দিতে পারবে না। আল্লাহ ঠান্ডার সময় মানুষ ব্ল্যাঙ্কেট পরে যখন বিছানার মাধ্যমে ঘুমায় রইছে, ওই মানুষটা বাজার থেকে দোকানদারি করে, ক্ষেত খামার থেকে কাজ করে, কষ্ট মেহনত করে যখন বাড়ির মাধ্যমে রওনা হয়ে গেছে, ওই শীতকালে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ওযু করে যতক্ষণ পর্যন্ত আমাকে তিলাওয়াত করে নাই সে কোনোদিন ঘুমায় নাই। আমার বন্ধুগণ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কাছে ওই সূরা একমাত্র ঝগড়া করে করে ওই বান্দাকে জাহান্নাম থেকে ফিরায়া জান্নাতে নিয়ে যাইবে। সুবহানাল্লাহ। সেই কারণে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই সূরাটা নিজে শিখো, তোমার ছেলে সন্তানকে শিখাও, এর অর্থগুলো বুঝো, নিজের ছেলে সন্তানকে অর্থগুলো বোঝা। আর এই আমলটা যদি বাস্তবায়ন নিজের জিন্দেগির মাধ্যমে আমল করতে পারো, তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিস মুবারাকাত থেকে দুই তিন খানা হাদিস তিলাওয়াত করেছিলাম বন্ধুগণ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি আও কামা ক্বালা নবিয়ুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাইতাছি, কিন্তু আমার উম্মতকে আমি একা এইভাবে ছেড়ে যাই না। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উম্মতকে এইভাবে স্বাভাবিকভাবে ছেড়ে যাই নাই, আমি উম্মতের জন্য দুইটা হাতিয়ার রাইখা যাইছি, দুইটা সম্পদ দুনিয়ার মাধ্যমে রাইখা আমি যাইতাছি। একটা সম্পদ হলো কোরআনে কারীম, দুই নাম্বার সম্পদ হলো আল্লাহর নবীর হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু, এখানে লান তাদিল্লু, কখনোই মানুষ যখন কোরআনে কারীমটা ধরবে, কোরআনের উপরে যখন আমল করবে, এই সমাজের মাধ্যমে কোরআন বাস্তবায়ন হবে, কোরআন দিয়ে সমাজ চলবে, হাদিস দিয়ে সমাজ চলবে। লান তাদিল্লু, আল্লাহর নবী বলেছেন এই সমাজ আর মানুষ কখনোই গোমরাহ হবে না। সুবহানাল্লাহ। আজকে আমরা কোরআন ছাইরা দিছি বিদায়, কোরআনের সংবিধানগুলো আমাদের জিন্দেগির মাধ্যমে নাই বিদায় এই যে আমাদের উপরে পরিস্থিতি পেরেশানি আসছে। বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন। উম্মত যখন আল্লাহর কাছে কিছু চাইতো, আল্লাহ পাক তার দোয়া কবুল করত। বন্ধুগণ, ফিলিস্তিনের মাধ্যমে মুসলমান ছোট ছোট সন্তানদের উপরে যখন হামলা করা হয়েছে, তারা গভীর রজনীতে আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহকে ডাক দিয়েছে, বলেন আল্লাহ আমার ডাক, আমাদের ডাক কি তুমি শোনো না? আল্লাহ আমাদের উপরে জুলুম অত্যাচার হইতেছে, তুমি কি দেখো না? আল্লাহ তাআলা ফিলিস্তিনের ডাক শুনেছে। যে যুক্তরাষ্ট্র আমেরিকা ইসরায়েল সাহায্য করেছে, কোটি কোটি ডলার দিয়ে সাহায্য করেছে। যে আমেরিকা ইসরায়েলকে এত সাহায্য করে, মুসলমানদেরকে নিস্তনাবুদ করার জন্য, ফিলিস্তিনকে দুনিয়া থেকে মিটায় দেওয়ার জন্য যে চেষ্টা করেছে, ফিলিস্তিনের মুসলমানের কান্না আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বন্ধুগণ, পত্রিকার মাধ্যমে দেখলাম আমেরিকার মাধ্যমে দাউ দাউ করে অটোমেটিকলি আগুন জ্বলতেছে। আর কোন বিজ্ঞান সায়েন্টিস্ট এখন পর্যন্ত তার বিজ্ঞান দিয়ে ওই আগুন নিবানোর যন্ত্র বের করতে পারে নাই। সুবহানাল্লাহ। এইভাবে যদি তাদের ডাক শুনেছি, ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহকে ডাক দিই, নিশ্চয়ই আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবে। সেরকম কথা ঠিক কিনা? মাশাআল্লাহ, হুজুর ইনশাআল্লাহ এসেছেন। যা কিছু মুখতাসার আলোচনা করছি হাদিস কোরআন থেকে, আল্লাহ যাতে আমাদের সকল।